jessore থেকে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যোগ দিতে যাওয়ার পথে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের শ্রীনগরের সড়ক দুর্ঘটনায় হতাহতের ঘটনা ঘটেছে। দিনভর এই দুর্ঘটনায় মৃতের সংখ্যা নিয়ে যশোরে বিশেষ আলোচনা হয়েছে। সর্বশেষ তথ্য অনুসারে এই দুর্ঘটনায় ৫ জন নিহত এবং কমপক্ষে ১৫ জন আহত হয়েছেন। নিহতরা হলেন যশোর সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের মধুগ্রামের বজলুর রহমানের ছেলে জিল্লুর রহমান এবং একই গ্রামের আব্দুল হালিম, পাগলাদাহ গ্রামের মৃত ইনসান আলীর ছেলে ডাক্তার জালাল এবং একই গ্রামের মোহাম্মদ বাপ্পির ছেলে ও দুর্ঘটনা কবলিত বাসের হেলপার আসিফ। এছাড়াও নোয়াপাড়া ইউনিয়নের ঘুরুলিয়া গ্রামের জিল্লুর রহমানের মৃত্যুর তথ্য নিশ্চিত হওয়া গেছে। আজ বিকেলে আসিফ ও জালালের মরদেহ বাড়িতে আনা হলে পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। নামাজে জানাজা শেষে তাদের দাফন সম্পন্ন হয়েছে।
আমি নিজেই ওই গাড়িতে ছিলাম, আমি পিছনে বসেছিলাম। সেতু পার হয়ে যাওয়ার পরে পিক আপের সাথে ধাক্কা দেই, দেওয়ার পরে গাড়ি নিয়ন্ত্রণ হারায় অ্যাঙ্গেলের সাথে বাইদে ওই জায়গায় ঘটনাস্থলেই চারজন মারা গেছে।
সংগঠনের ভাইরা কোথায় আছে, কী অবস্থায় আছেন, একটা লোক মারা গেলে তাড়াতাড়ি ছুটে চলে যেত, তার এইটা গুণ ছিল।
দুর্ঘটনায় নিহতদের জন্য শোক প্রকাশ করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দুর্ঘটনা সম্পর্কে জানা গেছে, হামদান পরিবহন বাসটি যশোর জেলার নোয়াপাড়া থেকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জনসভায় যাচ্ছিল। এক্সপ্রেসওয়েতে চলন্ত অবস্থায় একটি মিনি ট্রাক বাসটির পেছনে সজোরে ধাক্কা দেয়, এতেই এই দুর্ঘটনা ঘটে। সাজ্জাদুল কবির মিটনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.